Welcome to my channel. আজকে আমি আপনাদের সামনে আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে পনির হারিয়ালি টিক্কা। এই রেসিপিটা সাধারণত উত্তর ভারতে ভীষণই জনপ্রিয়, বিশেষ করে পাঞ্জাবে। নিরামিষাশী মানুষদের জন্য ভীষণই ভালো একটা রেসিপি। এই রেসিপির জন্য লাগছে পনির, যেটা কিউব করে কেটে নিয়েছি, আর লাগছে ক্যাপসিকাম, সেটাও ছোট করে কেটে নিয়েছি পনিরের সাইজের। এখানে একটা গ্রিন চাটনি বানাবো, যার জন্য সমপরিমাণ ধনে পাতা ও পুদিনা পাতা এবং কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। হাফ চামচ মতো রেখে বাকিটাই বলে দিয়ে দেব। দিয়েছি টক দই এবং কিছু মশলা, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কি কি মশলা দেয়া হয়েছে। এই সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সহজে বাড়িতে এই রেসিপিটা বানানো যায় এবং খেতেও ভীষণ সুস্বাদু। পনির ও ক্যাপসিকামগুলো দিয়ে খুব ভালো করে মেখে নেব। এক ঘন্টা রেস্টে রেখে দেব নর্মাল টেম্পারেচারে বা ফ্রিজে। ব্যাম্বো স্টিকগুলো দশ মিনিট জলে ভিজিয়ে রাখবো। যদি জলে ভিজানো না হয় তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার একটা ফ্রাইং প্যানে বাটার দিয়ে দেব। বাটার গলে গেলে এক এক করে স্টিকগুলো দিয়ে দেব। এখানে খুব হালকা আঁচে এই পনিরগুলোকে ভাজতে হবে। স্টিকগুলো উল্টে পাল্টে চারিদিক হালকা করে ভেজে নিতে হবে। আমাদের ভাজা প্রায় কমপ্লিট। এবার পরিবেশনের পালা। এখানে যে ডিপটা ব্যবহার করেছি সেটা তৈরি করেছি দই এবং যে গ্রিন চাটনিটা বানিয়েছিলাম হাফ চামচ মতো রেখেছিলাম এবং লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই ডিপটা দিয়েই খেতে ভীষণই সুস্বাদু লাগে। এই পনির হারিয়ালি টিক্কা দিয়ে আপনারা রোল বানিয়ে খেতে পারেন রুটি বা পরোটা দিয়ে, ভীষণই সুস্বাদু লাগে। আপনাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।